আদিলনের আদিলনের একদম নতুন একটা শিপমেন্ট চলে আসছে। যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের আদিলনের নতুন শিপমেন্ট কবে আসবে, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আদিলনের প্রাইস মাত্র সেভেন ফিফটিতে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকায় থাকবে প্রিমিয়াম আদিলনগুলা। শিপমেন্ট আদিলনের নতুন শিপমেন্ট, ডিজিটাল প্রিন্ট ফ্রন্ট সাইড এটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
শাড়ি করে মানে এই দেন, এই লোকটা বন্ধুরা
তোমার দোপাট্টা অনেক সুন্দর, আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র একটু লাইট ম্যাজেন্ডা কালার। প্রিন্টটা খুব সুন্দর, ধরো হচ্ছে সবচেয়ে ভালো মানের, মানে কটনের জগতে সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস এটা আদিলন। প্রিন্টটা কালারটা হচ্ছে একটু yellow type colour front side এবং এটা হচ্ছে ব্যাক সাইড। কর্নারে ফেলো, হ্যাঁ সেম আছে, অনেক সুন্দর। ধরো এটা, ধরো দ্রুত, একদম খানদানি একটা প্রিন্ট, খুব সুন্দর। এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও করবেন। প্রিন্টটা দেখছেন, কালার ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইড, বারোশো চোদ্দশো টাকা, কিন্তু আমরা সাতশো পঞ্চাশ।
চোদ্দশো টাকায়।
ওয়াও, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এটার প্রাইসও দিচ্ছে মাত্র। কালার দেখেন কত সুন্দর, ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইডটা। কি করছে দোপাট্টা সেই না, হ্যাঁ অনেক সুন্দর।
সেই অনেক সুন্দর,
এটা যেটা ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখছেন পিনগুলা কি, হ্যাঁ প্রত্যেকটা নতুন ডিজাইনের মধ্যে খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড পিনটা দেখেন, ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইডটা। এই যে দোপাট্টা দেখেন, সেই না অনেক সুন্দর একটা ড্রেস, একটু লাইট মানে মফ পিঙ্ক টাইপের একটা কালার, ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডটা।
অনেক সুন্দর। মাত্র
এটা হচ্ছে দোপাট্টা দেখেন কত টাকায় দিচ্ছি। পার্পল কালারটা দেখেন, ফ্রন্ট সাইড এটা এবং এটা ব্যাক সাইডটা। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার, ফ্রন্ট সাইডটা এটা, এটা ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইড, পর্যাপ্ত পরিমাণে।
প্রফেশনাল ভিতরেই
এখন এলে পুরো আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রন্ট সাইড এটা এবং এটা ব্যাক সাইডটা। দোপাট্টা অনেক সুন্দর ডিজাইন, সেভেন ফিফটিতে আরো সুন্দর। ওয়াও, ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইড, মানে এত পরিমাণে কালেকশন। এটা দোপাট্টা আজান দিচ্ছি আমি, জাস্ট কালেকশনগুলো দেখাই, অল্প কিছু কালেকশন আছে। কত কত টাকা দিচ্ছি আর দেখাবো ইনশাআল্লাহ। এই ড্রেসগুলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। সবাই ভালো থাকবে। কাজ এটা ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইড, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ড্রেস, লাইট লেমন কালার, প্রিন্টটা খুব সুন্দর, কাপড় অনেক ভালো, মানে এটা পিওর কোয়ালিটির কাপড়। এই নিচের প্যানেল ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক হচ্ছে light paste colour, sky colour মধ্যে মাশাআল্লাহ। নিচের প্যানেল ব্ল্যাক দেখেন, অবশ্যই ব্ল্যাক কালার দেখাবো, একটু লাইভের সাথে থাকেন। এটা করা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে নিচের প্যানেলে যেখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, এমব্রয়ডারি কাজ করে প্যানেল, এই যেটা ব্যাক সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর। আমরা এই ড্রেসের প্রাইস অনেক চমৎকার, এই যে নিচের প্যানেল এখানে বোর্ডিং এর কাজ সম্পূর্ণ। ভাই আপনার তাইলে বুঝতে পারবেন যে আমরা ড্রেস ওই লেহেঙ্গাগুলো কত কম প্রাইস দিচ্ছি। যে লাক্স পিঙ্ক কালার, এটা নিচের প্যানেল বোর্ডিং এমব্রয়ডারি কাজ করে। দেখছেন ড্রেসটা কত খানদানি, এই যে এমব্রয়ডারি কাজ করে, বিন সাইজের একটা ড্রেস, গলার প্যানেল এর কাজ করে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। হাতে কোনো কাজ আছে? হ্যাঁ, দশ মিনিট। পার্টি ড্রেস, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এই ড্রেসটা এই ড্রেসটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এটার সিলেক্টিভ ডিজাইনের চারটা কালার, চারটা কালারে আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে, চারটা কালারে। কলিজা মেরুন টাইপের কালার, গলার প্যানেলটা দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, এমব্রয়ডারি কাজ করে, এবং এটা নিচের প্যানেল, নিচের প্যানেল ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। অনেক সুন্দর কালারটা দেখেন, একদম ডিপ কলিজা মেরুন টাইপের কালার। ম্যাজেন্টা কালারটা দেখেন কত সুন্দর, গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা। নোয়াখালীতে ফুল পেমেন্ট করতে হবে, হ্যাঁ ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় টাকা পেমেন্ট করে দেন আপনাদের সেই না। এটার প্রাইস থাকবে অনলি টু থাউজেন্ড। কত টাকায়? মাত্র। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান এই লাইফ থেকে একটা ড্রেস কালেকশন করবেন। এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা এত অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। ফ্রন্ট সাইড এটা এবং এই যে ব্যাক সাইডটা সিগ্রিন কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, একদম উপরের প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা। সে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কারচুপির কাজ করা, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, লাক্সারি প্রিমিয়াম মসলিন, একটা মসলিন ফ্যাব্রিক্সের গলার প্যানেলটা দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং এক্সট্রা ভাবে টার্সেলের প্যানেল। এটা দেখেন সাইডের প্যানেলটা এখানে কিন্তু সব ব্ল্যাক সুতো এবং ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ, Light lavender colour, black colour সুতার ব্ল্যাক সিকোয়েন্স এবং সব কাজ কারচুপির কাজ করা থাকছে। প্যানেল প্রত্যেকটা দেখেন কত সুন্দর না দোপাট্টা কারচুপির। একটা ড্রেসের মধ্যে আলাদাভাবে মাত্র দুই হাজার টাকায় দিলাম। এটা ফ্যাশনেবল, এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। ধরো এটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর কাজ করে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
গলার প্যানেলটা হচ্ছে এটা পেঁয়াজ পিঙ্ক কালার মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। ওয়াও, ড্রেসটা কি দেখেন তো সেই না, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। একটা ড্রেস যেটা কারচুপির কাজ করা, হ্যান্ডওয়ার্কের একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস ফোর থাউজেন্ড, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই ড্রেসটা এই ড্রেসটা মাত্র দুই হাজার দুইশো টাকা অফারে দিয়ে দিলাম। কত টাকায়?
দুই হাজার দুইশো টাকা।
মাত্র বাইশশো টাকায় থাকবে এই ড্রেস। এটা এত সুন্দর কালার, গলার প্যানেল দেখেন কপার জরির কাজ, এবং এগুলো কিন্তু সব জাদ্রুসি স্প্রিং এর কাজ এবং কাজদানা দেখ। নিচের প্যানেলটা দেখেন, এটা খুবই সুন্দর। সেই না দেখেন তো ড্রেসটা ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, একটা চার হাজার টাকার ড্রেস যেটা। এটা হচ্ছে purple colour, deep purple colour, গলার প্যানেল এবং ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ, জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। এবং নিচের প্যানেলটা দেখেন ডাবল লেয়ারের কাজ। এই যেটা দোপাট্টা দেখছেন, ড্রেসটা কি করছে, এটা এত চমৎকার একটা ড্রেস। এটা সি গ্রিন কালারটা দেখেন অনেক সুন্দর, গলার প্যানেল এবং নিচের ডিজাইনটা এখানে একদম ডিফারেন্ট ভাবে কাজ করা, ডাবল লেয়ারের কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন কত সুন্দর, একটা রাজকীয় টাইপের একটা ড্রেস এটা। এই মুহূর্তে আপনাদেরকে পাকিস্তানি রেডি করা ড্রেসের মধ্যে অফার দিয়ে দিলাম, যেটার প্রাইস ফাইভ থাউজেন্ড, যেটার প্রাইস ফাইভ থাউজেন্ড আজকে এই মুহূর্তে অনলি পঁচিশশো টাকায়, অর্ধেক প্রাইসে মাত্র পঁচিশশো টাকা অফারে দিয়ে দিলাম। এটা ব্ল্যাক কালার, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। যারা অরিজিনাল আজকের এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন ড্রেসটা কি করছে, কত সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্টা কালার, এই যে ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ, পার্লের কাজ করা। এবং নিচের প্যানেলটা দেখেন, এই যে ডাবল লেয়ারের বর্ডার থাকবে এখানে, গর্জিয়াস একটা শিফনের দোপাট্টা, মসলিনের। ইভেন এটা ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক, এই যেটা ব্যাক সাইড, এই যে দেখেন কত সুন্দর পার্পল, এটা ডিপ পার্পল কালার। আমরা রেডি করার ড্রেস, এটা অফ হোয়াইট কালার, একদম গর্জিয়াস কাজ, গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত। দেখেন এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস, যেটা কাটওয়ার্কের ডিজাইন দোপাট্টার মধ্যে অনেক সুন্দর, লাইট অফ হোয়াইট। এটা হচ্ছে লাক্সারি শিফনের অনেক সুন্দর ড্রেস, নিচের প্যানেল দেখেন ডাবল লেয়ারের কাজ, জাস্ট অসাধারণ একটা ড্রেস। এই যেটা দোপাট্টা, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকায়।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, নিচের প্যানেল দেখেন এখানে এমব্রয়ডারি কাজ, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পেঁয়াজ কালারের মধ্যে, ফ্রন্ট সাইড এটা, এবং এইটা হচ্ছে ব্যাক সাইড, এই যে এই ব্যাক সাইড, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালার, নিচের প্যানেল দিচ্ছি, এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
খুব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, ওয়াও, খুবই এক হাজার। একদম নতুন শিপমেন্ট, ঈদের যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু নতুন কালেকশন চলে আসছে আমাদের। এখানে এমব্রয়ডারি কাজ করা, এখানে সব অনেক সুন্দর। ফ্রন্ট ব্যাক সাইডটা, যে ব্যাক সাইডের প্যানেলটা, এটা এটা স্লিভের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এমব্রয়ডারি কাজ করা আছে দোপাট্টার মধ্যে।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ। এগুলো হচ্ছে কটনের পার্টি ড্রেস, যারা একটু লাইট থেকে একটা ড্রেস কালেকশন করেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। দোপাট্টার সাইডের প্যানেলটাও সম্পূর্ণ কালার। গলার প্যানেল দেখেন, এই যে এখানে এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা দেখছেন মফ কালার। সব পার্টি ড্রেস আমরা এই মুহূর্তে অফারে দিই। কালার, গলার প্যানেলটা দেখেন, সব এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেল এটা কিন্তু সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে অরেঞ্জ পিচ কালার এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি। সবচেয়ে ব্যাক সাইডটা ওটাই সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। এটার কালারটা আরো সুন্দর, একটু ইট কালারের মধ্যে। এটা গলার প্যানেল এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একটা মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা আছে দোপাট্টায়। দোপাট্টার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, যেটা সিলেক্টিভ ডিজাইনের মধ্যে চারটা কালার, চারটা কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে। এগুলো এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ, অর্গেন্ডি ফ্যাব্রিকের মধ্যে কালার। এটা অর্গেন্ডি ফ্যাব্রিক্স এর মধ্যে গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এখানে হচ্ছে সম্পূর্ণ ফুল ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড এমব্রয়ডারির সাথে এবং বোর্ডিং এর কাজ। এটা হচ্ছে দুপাট্টা, বোর্ডিং এর কাজ করা। ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। ফ্রন্ট সাইড সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল এমব্রয়ডারি কাজ করা। বর্তমানে সব অনেক সুন্দর গলার প্যানেল, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। আজকে লাইভ দোপাট্টা দেখেন এমব্রয়ডারি কাজ করা, একদম ফুল বডিটার মধ্যেই এমব্রয়ডারি কাজ। পিচ কালারের মধ্যে দেখেন কত সুন্দর, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি। যারা লাইভে আছে, এত সুন্দর ড্রেস, এমব্রয়ডারি কাজ করা আছে, দোপাট্টা খুবই ফ্যাশনেবল। এটা অনেক আমার সবচেয়ে ভাইরাল একটা ড্রেস কারিজমার। এটা সিলেক্টিভ একটা ডিজাইন, দুইটা, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারে স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, ঈদের একটা বেস্ট অফার প্রাইস থাকবে আজকের এই ড্রেসটা। এই প্যানেলটা এখানে কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, এটার গলার প্যানেলটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করে। এই যে গলার প্যানেল, এটা এটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, আমি প্রায় এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং বোর্ডিং এর কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, এটা অনেক কার্ডওয়ার্ক ডিজাইন এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে এবং গলার প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর। এই যে নিচের প্যানেল এমব্রয়ডারি এবং বোর্ডিং এর কাজ করা থাকবে সেটটা। এটা অনেক প্রিমিয়াম, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা। মিডল আসো, ডিজাইনের একটা লাক্সারি পার্টি ড্রেস। এই ড্রেসটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সিলেক্টিভ একটা ডিজাইন, এটা সিলেক্টিভ একটা ডিজাইন, এক্সট্রা ভাবে প্যাসেজ দেওয়া থাকবে। এই ড্রেসটা আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। যার পাঁচটা দশটা বা বিশটা যার লাগবে নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন। সুরমা স্টেপের একটা কালার, এটা সুরমা স্টেপের কালার। গলার প্যানেলটা দেখেন, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ এবং এটা হচ্ছে একটা প্যাসেজ, মানে স্লিভের একটা প্যাসেজ দেওয়া, সব প্রিমিয়াম প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এটা কটনের জগতের সবচেয়ে বেস্ট একটা ফ্যাব্রিক্স, বেস্ট। এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভ হবে। পর এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি সুতা দেখা, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এটা প্রিমিয়াম একটা কালেকশন। আজকে এই লাইভে অনেক কালেকশন থাকবে।
গলার ডিজাইন, এটা গলার ডিজাইনটা আলাদা আছে, খুব সুন্দর ডিজাইন এটা। এটার পুরোটা ডিজাইনও আলাদা। ওই টাকা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা অফার, অফার, অফার তেরোশো টাকা।
ভাই রানী খেয়ে সুলতান রানী রানী
এই যে গোল্ডেন, এই তো কপার গোল্ডেন কালার, খুব সুন্দর।
অ্যান্টিক কালার বলে কপার, antique copper,
এটা গর্জিয়াস রে, ওটা মিষ্টি কালারটাই কালার, এটা খুব সুন্দর সুন্দর।
ও
এগুলাকেই তো বলে স্ট্যান্ডার্ড কালার। মার্জিত কালার আমার বোনরা খুঁজে নিয়ে খুঁজে, কিন্তু মার্জিত colour পায় না।
sober colour, sober sober colour,
হ্যাঁ, সোবার টেপ কালার, খুব সুন্দর। এই যে অনেক সুন্দর কালারটা, অনেক আনকমন, মাত্র তেরোশো।
ও মাত্র তেরোশো।
মনটা ভরে। এই যে কাজ, এই যে কাজ, ডিজাইন, কালার এটা।
সবার পছন্দের কালার এটা,
এই কালার না পেলে এগুলা এতটা পছন্দের কালার, এটা অনেক সুন্দর। এটা দিলাম কত টাকায়?
তেরোশো টাকা।
তেরোশো টাকায়, অনেক সুন্দর। নেন নেন নেন, স্ক্রিনশট নেন, নেন, নিয়ে নেন। আবার লাইভ হবে ছয়টা সাতটার দিকে, আবার একটা লাইভ হবে, ওই লাইভটাও দেখবেন, ওইটা থাকবে। আগামী চার রাত পর্যন্ত শুধু অফার আর অফার থাকবে প্রত্যেকটা লাইভে। সবাই ভালো থাকবেন বোন, আসসালাম। প্রিমিয়াম কোয়ালিটি সফটের মধ্যে যারা চান, একদম সফটের মধ্যে যারা পড়, তাদের জন্য থাকবে তেরোশো টাকা অফার। ডিজাইন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার, অসাম একটা কালার, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর এটা, অনেক ফাইন সুতা, ম্যাচিং সুতা। তারপর হচ্ছে নিচের প্যানেলটাও অল ওভার গর্জিয়াস কাজ করা, ডিজাইনটা এত গর্জিয়াস।
টু পিস করা পিসে খাওয়া লাগে যে অন্য
আর এটা, এটা হ্যাঁ হ্যাঁ এটা এই দেখছেন, খেয়াল করেন, একটু খেয়াল করেন, এটা কি দেখেন তো, এটা কি, এটা কি দেখেন তো, পাইতেন আপনারা, ঠিক আছে?
রাজা কই রাজা
এই তিন হাজার, তিন হাজার টাকার party dress, luxury ready dress, সেই কাপড় দেখছেন, নতুন ছবি বেরোছে, ছবির নাম পোল্ট্রি, সেই সুন্দর।
আপনার বলে না খাই রাজা মানে
কি sea green blue, sea green blue, অস্থির একটা কালার, সফট ভাবে ধরা, তেরোশো টাকা।
তেরোশো।
সবাই বাঙ্গি কালার, এটা পিচ বাঙ্গি কালার, কত সুন্দর কালার।
এই এই দু
এগুলা যে আপনি দেখেন, প্যানেল দেখেন, প্যানেল দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, মাত্র তেরো। ডিজাইনটা হচ্ছে দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, দেখছেন ডিজাইনটা কি, ডিজাইনটাও সুন্দর ডিজাইন। ধরো না, অনেক গর্জিয়াস বোন, এইসব ড্রেস নিয়ে নিবেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, দেরি করবেন না।
সবারই সবার রাজা যে একটা একটা রানী নামলো
তেরোশো টাকা। ডিজাইন ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর বোন। এই নিচের প্যানেলের তেরোশো না, মাত্র আঠারো, জলদি নেন, জলদি নেন, মাত্র আঠারোশো টাকা। ড্রেস, লাক্সারি ড্রেস, আঠারোশো টাকা মাত্র। অনেক স্মার্ট কালারটা, অনেক স্মার্ট। এইটার প্রাইসটাও দিচ্ছি আঠারোশো টাকাতে। লাক্সারি শিফনের ড্রেস, শিফনের ওড়না, কটনের প্যান্ট, খুব ম্যাজেন্ডা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা। এটার ডিজাইনটা কিন্তু আলাদা, হ্যাঁ, এটা ডিজাইনটা প্যানেল, ও টাকায় ম্যাজেন্টার মধ্যে আঠারোশো টাকা। স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন, ওয়াটার পালের কাজ করা, এগুলো সব পাল কিন্তু, পাল, পাল বসানো কিন্তু ওড়নাটা দেখলে মনে হয় যে আমি শাড়ি দেখতেছি, এত সুন্দর ওড়নাটা। আঠারো কি অফার?
Eid offer
Eid offer, তাতে মাত্র আঠারোশো টাকার প্রাইস। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম স্লিপের মধ্যে কাজটা দেখেন যে কত সুন্দর স্লিপ ওয়ার্ক ডিজাইন, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন, কত সুন্দর বোন। এই যে গলা কাজটা দেখছেন কত সুন্দর, আল্লাহ নিচের প্যানেলটা যে কত সুন্দর, কতটা গর্জিয়াস কাজ। এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা মাত্র। দেখাচ্ছি অনেক আনকমন, অনেক আনকমন। ওড়নাটার দামই তো আছে দুই হাজার, শুধু তো গর্জিয়াস দেখছেন, শুধু ওড়নার দাম আছে দুই কালার। সুন্দর বোন। এই যে দেখেন বডির গলার ডিজাইনটা দেখেন, গলার কাজটা দেখেন, এই যে নিচের প্যানেলটা দেখছেন, নিচের প্যানেলের কাজটা ডিজাইনটা দেখছেন প্যান্টের, এটা হচ্ছে প্যান্টের কাজ। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। দামি একটা ড্রেস, অনেক সুন্দর বোন দেখছেন। এই যে দেখেন, ইস লাগবে আমার বোনরা এই ড্রেসগুলো, অনেক আনকমন। প্যানেল, নিচের প্যানেলের ডিজাইন সেই সুন্দর বোন, এটা অনেক আনকমন। স্লিপটা, হাতার ডিজাইনটা অনেক সুন্দর, পরে যাবেন ইনশাল্লাহ। এই ড্রেস এত সুন্দর, এত স্মার্ট ইনশাল্লাহ, আমার যে কোনো বোন পরবেন ভাল লাগবে। পরিসুন্দর একটা কালার, খুবই সুন্দর কিন্তু, একদম ইয়েলো কালার। এটা ডিজাইনটাও ফুটছে বোন, এটা কিন্তু কার্টুন অনেক সুন্দর। প্যানেলটা পুরো ড্রেসই গর্জিয়াস, পুরো ড্রেসই ডিজাইনার। না কেন জোরে বল, কত টাকা? ওড়নাটা হচ্ছে এটা, তাড়াতাড়ি নেন, আঠারোশো টাকা। স্পেস সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ, এটাকে বলা হয় সেমি স্টিচ। এই যে এখানে গলার মধ্যে ডিজাইন করা আছে, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর ডিজাইন, এখানে সব হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ। এই যে এই যে নিচের প্যানেলটা সিকোয়েন্স এবং পূর্ণ টার্সেল, এই যে দেখেন টার্সেল লাগানো আছে। ওনার পুরো বডির মধ্যে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ। সুইচ বয়েলের প্যান্ট, এই কাজ করার নতুন সুপার হিট কালেকশনটা মাত্র ঈদ উপলক্ষে পনেরো। সেই বোন সেই, যারা একটু অসাম, সেই লেভেলের সুন্দর, এটা সুন্দর। এটা স্লিপের মধ্যে এই যে কাজ করা দেখছেন, স্লিপের মধ্যে নিচের প্যানেল কাটওয়ার্ক ডিজাইন, তারপর এখানে রয়েছে কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। এটা ঈদ উপলক্ষে দিচ্ছি বলে ভাইয়া, আপনার স্ক্রিনশট নেন, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এত অফ, এত অসাম ড্রেসটা, সেই লেভেলের সুন্দর বোন। কালারটা হচ্ছে মিষ্টি, একদম লাইট মিষ্টি বাঙ্গি কালার, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা, স্লিপের মধ্যে পুরো কাজ। এই যে স্লিপটার মধ্যে যে নিচের প্যানেলটা, এটা হচ্ছে নিচের প্যানেল। পনেরোশো টাকায় দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকায়। কালার বেবি পিঙ্ক কালার, কত সুন্দর কালার, কতটা কালার, কত স্মার্ট কাজ, প্লাস ডিজাইনার কাজ করা, কত বড় ধরনের অফার, তাড়াতাড়ি করে নেন, জলদি করে নেন। কি করছে এটা, কত কালার প্যানেল, নিচের প্যানেল অফারে পনেরোশো টাকা অফার, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের কটনের ড্রেস টাকা অফার। সরা দাও, কি করছে দেখেন কালোটা, সেই লাগতেছে কিন্তু, আর সেই লাগবে পরার পরও ইনশাল্লাহ সেই লাগবে ইনশাল্লাহ। ঈদের দিন পরবেন তো আমি কিন্তু, এটা সেই সুন্দর কালো কালার, অনেক সুন্দর কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিমি গোল্ডেন কালার, সেই সুন্দর একটা কালার, অনেক একদম গোল্ডেন, ডিপ গোল্ডেন কালার, সেই লাগবে, সেই লাগবে। এই যে গলার কাজ, গলার ডিজাইন অনেক সুন্দর, তাতেই নেন, সেই সেই এগুলো অনেক গ্লেজ হয়, এটা পরলেও খুব ভালো লাগে, ঠিক আছে। এটা কি দেখেন তো, এটা কত সুন্দর, এটা মা উফু, এটা কি? এটা হচ্ছে cream golden colour, cream golden, cream golden colour, এই কালার অফ হোয়াইট গোল্ডেন, সেই রকমের, সেই লেভেলের সুন্দর বোন, সেই অনেক সুন্দর ড্রেস। কি বলে বসে আসবে নাকি সে বলেছে, এটা সেই সুন্দর জেড ব্লু কালার, আল্লাহ সেই সুন্দর না, আনকমন, ডিজাইনটাও অনেক আনকমন মাশাআল্লাহ, একবারে সফট, একবার কি এটা কত সুন্দর, এটা পুরো জাদু মাখা কালেকশন নাকি? এটা কালারটা হচ্ছে কফি কালার নাকি? ঈদের নতুন কালেকশন, ঈদের জন্য এই রেডি ড্রেসটা লাগিয়ে দিচ্ছি, যেটার প্রাইস মনে করতে হবে পঁচিশ, এটা আপনাদের জন্য থাকবে মাত্র বারোশো টাকা। কত টাকা অফার?
বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ঈদ অফার, বারোশো টাকা ঈদ অফার। বলছিলাম না যে আজকে বড় অফার দিয়ে দিব, দিয়ে দিলাম মাত্র কালেকশন। এটা ঈদের সেরা কালেকশন, এই যে সাদা বাহারের এটা নিয়ে আসছি ঈদের জন্য, হিট কালেকশন নিয়ে আসছি, রেডি ড্রেস নিয়ে আসছি একবারে। আর আমাদের কাছে সব নতুন কালেকশন পাবেন। স্লিপটা একবারে নতুন ডিজাইন, আর এই পর্যন্ত স্লিপ অনেক সুন্দর। ধরো ইনার আছে, ভিতরে ইনার থাকবে, সুন্দর একটা ডিজাইন, তো সুন্দর ডিজাইন করছে এটা একবারে সুন্দর ড্রেসটা, সেই লেভেলের সুন্দর ড্রেসটা, অনেক আনকমন ড্রেস। তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, এটা অর্ডার করে ফেলবেন, অর্ডার করে কি করছে এটা এত, আর পরার পরে এত স্মার্ট লাগবে। এটা কালার দেখার মতো একটা নতুন collection, premium quality muslin deep, এতটুকু পর্যন্ত ইনার দেওয়া থাকবে। আর খুব সুন্দর একটা ডিজাইন আছে, দেখছেন অনেক সুন্দর, দেখা দেন সবাইকে, সেই লেভেলের সুন্দর। কি রে এটা কি করছে রে ড্রেসটা, কত সুন্দর, এই সুন্দর দেখেন, এটা কালারটাই তো একদম স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর একটা কালার, দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন আপু, এটা অনেক সুন্দর একটা ড্রেস বলে, এটা অনেক আনকমন। ভাইয়া হাই আপু কেমন আছেন? এটা কত সুন্দর দেখেন তো, সেই স্মার্ট, অনেক সুন্দর বোন, এটা নিয়ে নেন, নিয়ে নেন, এটা কমে দিয়ে দিবা। সুন্দর জিমিচু কাপড়ের মধ্যে, জিমিচু সুপার হিট একটা কালেকশন, একবার খেয়াল করেন কালারটা হচ্ছে কফি কালার লাগবে ইনশাআল্লাহ। ডিজাইন, গল্পের ডিজাইন একবার নিয়ে নেবেন দেরি না করে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস আনকমন বোন, এইসব ড্রেস পরলে ঈদের দিন যখন পরবেন না, পরা নিয়ে নেন, এটা দামেও ভালো, যেটা হচ্ছে দামে কম মানে ভালো। একদম নতুন কালেকশন দেখাবো, একেবারে নতুন, একেবারে নতুন কালেকশন। এটা আপনি কখনো দেখেননি আগে, এত নতুন একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। খান জান্নাত ড্রেসটা এটা খুলে নিয়ে দেখাতে হবে। যে দেখেন ড্রেসটা কতটা সুন্দর ড্রেস, কালো, এই কালোর সাথে সিলভার একটা, কালোর সাথে গোল্ডেন একটা, দুইটা দুই রকমের ডিজাইন করছে, অনেক সুন্দর, কালারগুলো সুন্দর, এটা ডিজাইনটা একবারে নতুন, একেবারে নতুন কালেকশন। কালারটা সেই সেই সুন্দর, কালারটা একবারে লাইট জাম কালার, লাইট জাম কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখেন, ওহো পুরো মন ভালো হয়ে যাবে এটা, সেই সুন্দর একটা কালেকশন, এটা অনেক আনকমন। এটার গলার কাজটা দেখেন, গলার মধ্যে স্টোন আছে আর সিলভার কালার জরি সুতার কাজ আছে, সিলভার কালার জরি সুতার কাজ আছে, কত সুন্দর দেখেন। আর নিয়েছে, কারণ এত লক্ষ লক্ষ পিস ড্রেস, এগুলো তো আর এই যে লাইভ দেখাচ্ছি, এগুলোটা অল ওভার কিন্তু স্টোন বসানো আছে এবং সিলভার কালার জরির কাজ করা, অনেক আনকমন। ধরো খুব লাইভটা তো অনেক ড্রেস আছে, এই লাইভটা প্রায় এক ঘন্টা প্লাস হতে পারে। এই লাইভটা সে শুধু কালার ডিজাইনের কালারটা চেঞ্জ হবে। এটা সুন্দর, এটা আরো সুন্দর। এটা হচ্ছে সাদার সাথে এই যে গোল্ডেন, সাদার সাথে গোল্ডেন জরি সুতার কাজ করা, পুরো অল ওভার ড্রেসে কাজ করা আছে ফুল বডিতে, একেবারে নতুন ড্রেস। ব্যাক সাইডটা দেখো দেখি, হ্যাঁ ব্যাক সাইডে আবার ফ্রন্ট সাইডে আসো। আমি আপনাদের এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতেছি, কেউ রিপ্লাই দিচ্ছে না। তার দাম ছিল কত এটা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দিয়ে দিচ্ছি কত টাকা?
সাতশো টাকা।
সাতশো টাকা। নতুন ড্রেস, একবারে নতুন ড্রেস, সাতশো টাকায় অফার থাকবে। এগুলো সব পনেরোশো ষোলোশো টাকার ড্রেস সাতশো টাকা দিচ্ছি, সাতশো টাকা অফার দিচ্ছি মাত্র। এইসব ড্রেস হচ্ছে কোয়ালিটি ফুল ভালো ড্রেস। এখন এটা কি করছে এটা দেখছেন, কালারটা কি একদম ডিপ বাঙ্গি কালার, কত সুন্দর, কতটা সুইটেবল একটা কালার। এগুলো সব হচ্ছে গিয়ে কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ করা পুরোটার মধ্যে অল ওভার একদম নিচ পর্যন্ত কাজ করা থাকবে। আমরা এটার অন্য অনেক দামি ড্রেস, পুরোটা কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা ড্রেস। আমরা মাত্র ক্যাশ অন ডেলিভারি দেন। হ্যাঁ বোন, ক্যাশ অন ডেলিভারি দেই। কি এটা কি দেখেন তো কত সুন্দর এটা, মাশাআল্লাহ। ড্রেসটা কি করছে রে এটা, কত আনকমন। হ্যাঁ কত আনকমন কাজগুলো কি ধরো করে নিয়ে নেবেন, অর্ডার করে তাড়াতাড়ি নিয়ে নেবেন এবং শেয়ার করবেন। পনেরোশো ষোলোশো আঠারোশো টাকা ড্রেস করা, পুরো অল ওভার কাজ করা, সেই লেভেলের সুন্দর ড্রেস, সব সময় পরার জন্য কোয়ালিটিফুল ড্রেস। দেখেন লাইট ল্যাভেন্ডার পার্পল কালার, এতটা চমৎকার কালার বোন এটা, কি যে সুন্দর, কি যে সুন্দর। সম্পূর্ণ রয়েছে আপনার এই যে সম্পূর্ণ সিকোয়েন্স আর কাশ্মীরি সুতার কাজ, পুরোটা অল ওভারের মধ্যে, পুরো অল ওভারের মধ্যে, কতটা সুন্দর। আমি আপুকে বলবো, এই যে সুমু আপুকে বলবো, আপনি যেহেতু নোয়াখালীতে, আপনি একটা হচ্ছে কি কালার, পেস্ট কালার, মাত্র সাতশো টাকা।
পেস্ট
মধু মধু নাকি কি এটা?
মধু।
মধু মধু সুন্দর, আল্লাহ কতটা ক্লাসিক, হ্যাঁ কতটা সুন্দর সুইট একটা ক্লাসিক একটা ডিজাইন। আর কাজগুলা কি অফার, সাতশো টাকা অফার মাত্র। ইনশাল্লাহ কেউ দেরি করবেন না, ঝটপট নিয়ে নেবেন। থাকবে সিলভার কাজ, আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আহ সুমা দাস, সুমা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডাটা সুন্দর, সিলভার কাজ করা। ধরো কালার থাকবে, হ্যাঁ বোন থাকবে, অনেক অস্থির বোন, অনেক অস্থির। মাত্র কত দিচ্ছি অফার?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা আপনি সব মাত্র এই যে গোল্ডেন কালার কাজ, এটা খুবই সুন্দর বোন, পুরো অল ওভার ড্রেসে কাজ করা, অল ওভার ড্রেসে কাজ করা। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি ষোলোশো টাকার ড্রেসটা মাত্র সাতশো টাকা অফারে।
সাতশো টাকা।
এই যে প্যান্টটা সুইচ বয়েল কটনের প্যান্ট, ওড়নাটা এটা জোড়া ড্রেস দেখাবো, কালো হলুদের সাথে গোল্ডেন কাজ, হলুদের সাথে সিলভার কাজ, যেটা দরকার তাতে নেন। গোল্ডেনটা প্রথম দেখাচ্ছি, এটা কালারটাও চমৎকার একটা কালার, একদম লাইট একটা কালার, সুন্দর একটা কালার। ধরো এটা, এটা হচ্ছে হলুদের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট, গোল্ডেন কাজ করা। এটা হচ্ছে প্যান্ট ইনশাআল্লাহ আজকে সাতশো টাকা, সরা দাও।
মাত্র সাতশো টাকা।
এটা হচ্ছে সিলভার কাজ, সিলভার কাজ, এটা স্টোনের কাজ, কত সুন্দর এটা, কত সুন্দর এটা, মাত্র সাতশো টাকা। শেষে ধরো সাতশো টাকা। স্ক্রিনশট নেন। আর অর্ডারের সাথে সিলভার, কালোর সাথে গোল্ডেন, ঠিক আছে, কালোর সাথে সিলভার, সুন্দর। হ্যাঁ কতটা সুন্দর ড্রেসটা, অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস। দেখেন কি করছে এটা, কি করছে এটা দেখছেন, অনেক চমৎকার, অনেক চমৎকার। ধরো অনেক চমৎকার, মাত্র সাতশো টাকা অফার।
সাতশো টাকা।
কালোর সাথে সিলি, খুবই খুবই লুক লাইক এ ওয়াও, না টাকা অফার, অনেক সুন্দর।
আনকালার।